নমস্কার বন্ধুরা, Satto katha জানাই সবাইকে স্বাগত জানাই। আচ্ছা, আপনি কি বদরাগী? আপনি কি চুপ করে থাকেন, নাকি আপনি খুব বেশি কথা বলেন? এই তিনটের মধ্যে আপনি কোনটা? কারণ এই তিনটের মধ্যে সবথেকে যে মানুষটি চুপচাপ থাকে সে কিন্তু বেশি ভয়ঙ্কর হয়। এবার আমাকে কারণ জিজ্ঞেস করবেন, তো কারণটা বলার জন্যই আমি আজকে এলাম। দেখুন, আমাদের জীবনে অনেকে অনেক রকম কথা শুনি বা অনেক অনেক রকম কাজকর্ম করি। দেখবেন কিছু কিছু মানুষ রয়েছেন তারা খুব শাই প্রকৃতির, অর্থাৎ তারা খুব চুপচাপ প্রকৃতির। নিজের কোনো রাগও নেই, নিজের কোনো অভিব্যক্তিও নেই, কারোর সাথে সেরকম কথাও বলে না, সব কিছু শোনে জানে, কথা বলে কম। মনে যদি কষ্টও হয়, কষ্টটাকে কারোর কাছে প্রকাশ না করে, হ্যাঁ, নিজের মনের মধ্যে কিন্তু রেখে দেয়, গুমড়ে গুমড়ে মরে। অবশেষে একদিন হার্ট অ্যাটাকে মারা যায়, অবশেষে একদিন জটিল রোগে আক্রান্ত হয়ে মারা যান, পৃথিবী ছেড়ে চলে যেতে হয় তাদের। তো এই ধরনের মানুষ কিন্তু জীবনে একদমই কাম্য নয়। কারণ আপনার জীবন খুব দামি। আপনি চাইবেন না আপনার জীবিত অবস্থায় কেউ কষ্টে পড়ুক, বা আপনি চাইবেন না আপনি চলে যাওয়ার পরে আপনার পিছনে ফেলে আসা যে ব্যক্তিগুলো আপনাকে অবলম্বন করে বেড়ে উঠেছিল তারা খুব কষ্টে দিন কাটাক। তাই নিজের অভিব্যক্তি সবসময় ব্যক্ত করবেন, অর্থাৎ একদম চুপচাপও থাকবেন না, আবার খুব বেশি কথাও বলবেন না। দুটোই কিন্তু স্বাস্থ্যের জন্য হানিকর। কারণ যারা চুপচাপ থাকতে ভালোবাসে বা চুপচাপ থাকে বা বলতে গেলে বোবা প্রকৃতির হয়, খালি কান দিয়ে শোনে আর চোখ দিয়ে দেখে, কিন্তু মুখে কোনো কথা বলতে পারে না, তেমনি তাদের মস্তিষ্ক কিন্তু কাজ করে না। যারা নিজের ভাব প্রকাশ করতে পারে না, লোকের সাথে কথা বলতে পারে না বা কথা কম বলে, তারা জানবে খুব ভয়ঙ্কর প্রকৃতির হয়। এরা কিন্তু খুব চাপা স্বভাবের হয়। এরা একসময় কিন্তু আগ্নেয়গিরির মতো বাস্ট করতে পারে। দীর্ঘদিন ধরে ক্ষোভ জমিয়ে রেখে জমিয়ে রেখে জমিয়ে রেখে এরা কিন্তু যে ব্যক্তি তাকে উত্ত্যক্ত করছে, যে ব্যক্তি থেকে সে কষ্ট পাচ্ছে, তাকে কিন্তু সজোরে আঘাত দিতে পারেন একদিন। তাই এই সমস্ত ব্যক্তির থেকে খুব সাবধান। এই সমস্ত ব্যক্তিদের সঙ্গে কথা বলবেন খুব বুঝে শুনে, খুব মেপে মেপে। সেই কথাটা গ্রহণ করছে কিনা বা সে আপনার কথার উত্তর দিচ্ছে কিনা, বা হেসে উত্তর দিচ্ছে না রেগে মেগে উত্তর দিচ্ছে, তাহলে বুঝতে পারবেন এই ধরনের মানুষ কিন্তু খুব চাপা প্রকৃতির হয়। এরা মনেতে কষ্টকে জমিয়ে রাখতে ভালোবাসে এবং মনেতে যন্ত্রণাকে জমিয়ে রাখতে ভালোবাসে। কারোর সাথে শেয়ার করলে সেই যন্ত্রণা অনেকটা লাঘব হয়, মন হালকা হয়। কেউ আপনাকে উপদেশও দিতে পারে সেই যন্ত্রণা থেকে মুক্তির কী উপায় হতে পারে। কিন্তু যে কারোর সাথে কথাই বলে না, মনে ভাব প্রকাশ করে না বা চুপচাপ প্রকৃতির, তারা কীভাবে লোকের সাথে সম্পর্ক রাখবে?
তাই এই ধরনের মানুষ কিন্তু জীবনে খুব কষ্টে দিন কাটায়। এদের শেষ জীবনটা খুব কষ্টের হয়, জানেন তো। এরা না নিজের স্বামী পুত্র থেকে সম্মান পায়, না সন্তান থেকে সম্মান পায়, না বন্ধুবান্ধব আত্মীয় স্বজন, কেউ এদের ধারে কাছে ঘেঁষে না। কারণ এরা সবাই জানে যে এই ব্যক্তিটা কিন্তু খুব চুপচাপ প্রকৃতির, এর সঙ্গে কথা বলা মানে সময় নষ্ট করা, এর সঙ্গে কথা বলা মানে নিজের সম্মান নষ্ট হওয়া। তাই কখনোই চাইবেন না আপনার মধ্যে এই স্বভাবগুলো গড়ে উঠুক যে আপনি চুপচাপ থাকবেন, কারোর সাথে কথা বলবেন না, কারো বাড়ি যাবেন না, বা কেউ কিছু কথা প্রশ্ন উত্তর দিলে, প্রশ্ন করলে আপনি তার উত্তর দেবেন না, বা উত্তর দিলেও ভুল ভালো উত্তর দেবেন। আপনার মধ্যে সেন্স অফ হিউমার থাকবে না, আপনার মধ্যে সামান্য রাগ থাকবে না, সামান্য অভিমান থাকবে না। রাগ, অভিমান, হাসি কান্না নিয়ে কিন্তু মানুষ হয়। এর বিপরীত যে হয় সে কিন্তু জানোয়ার তৈরি হয়। তাই সবসময় চেষ্টা করবেন নিজের মনের এই রাগটাকে প্রশমন করতে এবং নিজে হাসি খুশি থাকতে। কখনোই চাপা স্বভাবের মানুষরা জীবনে সুখী হতে পারে না। এরা কিন্তু একসময় দেখবেন বাস্ট করে, অর্থাৎ এরা একসময় নিজের মনের ভাবটাকে এমনই জোরে প্রকাশ করে ফেলে, বা এমনই এরা গর্হিত কাজ করে ফেলে, বা এমনই কাণ্ড কারখানা ঘটিয়ে ফেলে যাতে এরা জীবনে কিন্তু সুখী হতে পারে না। তাই নিজেকে সুস্থ রাখুন। ধন্যবাদ।